ঢাকা আঠারো এই নির্বাচনে আমাকে প্রার্থী হিসেবে বৈধ ঘোষণা করার জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ দিই।
ঢাকা
আল্লাহর কাছে
রিটার্নিং অফিসার।
আল্লাহর কাছে হাজার শুকর গুজার করি। এইখানকার যিনি রিটার্নিং অফিসার ছিলেন জনাব জাকারিয়া, তাকে ধন্যবাদ জানাই। আর এই সাথে সাথে এই এলাকায় ঢাকা আঠারোতে যারা যারা ভোটার আছেন তাদের সবার কাছে আমি ব্যক্তিগত দোয়া কামনা করি। আপনারা জানেন আমি ঢাকা আঠারোর সাথে সাথে বগুড়া দুই আসনেও আমার প্রার্থিতার জন্য আবেদন করেছিলাম। যারা এখানে আছেন তারা হয়তো কেউ দেখেননি, কিন্তু সেইখানকার এই প্রার্থী বাছাইয়ের প্রতিযোগিতা মানে একটা মবক্রেসি হয়েছে।
এক ঘন্টা
আমার যে প্রার্থিতা যখন বাছাই করা হয় তখন আমার প্রতিপক্ষ বলবো না কি বলবো আমি ঠিক জানি না, মানে একটা দলের প্রার্থীর পক্ষে বগুড়া জেলার বারো জন আইনজীবী একসাথে আসছেন, ঢাকার সুপ্রিম কোর্ট সহ দুই তিনজন আইনজীবীকে নেওয়া হয়েছে,
অনেক
সহকারী অ্যাটর্নি জেনারেল।
সহকারী অ্যাটর্নি জেনারেল গেছেন, আর নিজেদের দলের লোক যে কত গেছে সেটা বলবার দরকার নেই। এবং তারা ইচ্ছা মতো কথা বলেছেন, যত জোরে জোরে কথা বলা যায় বলেছেন। আমার পক্ষে যারা যুক্তি দিচ্ছিলেন তাদেরকে ধমক দিয়েছেন। তারা ডিসির পাশে বসে মনে হচ্ছে যে তারাই যেন একটা কর্তৃত্ব করছেন, নির্দেশ জারি করেছেন এরকম। আপনারা এটাও তো জানেন যে আমাকে আমরা যে যুগপৎ আন্দোলন প্রায় পনেরো বছর ধরে করেছি, সেই যুগপৎ শক্তিগুলোর পক্ষ থেকে আসন সমঝোতার ভিত্তিতে বগুড়া দুইয়ের আসনে ঘোষণা করা হয়েছিল প্রার্থী হিসেবে। অথচ সেইখানেই আবার বিএনপির পক্ষ থেকে আরেকজন প্রার্থীকে তাদের দলের তাকে একটা চিঠি দেওয়া হয়েছিল বৈধ প্রার্থী হিসেবে। জানি না কেন, আমার সাথে এই নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু এটা এরকম বিপত্তি তৈরি করেছে যে এই কারণে তিনি আমার বিরোধিতা করেছেন। আমি নিজে বুঝিনি আমি কি যুগপৎ আন্দোলনের প্রার্থী আছি নাকি বদলে গেছে। এবং সেইখানে যত সব অভিযোগ করা হয়েছে তার মধ্যে ইতিমধ্যেই কোর্টে নিষ্পত্তি হয়েছে বহু জিনিস।
সব জিনিস পক্ষে নিষ্পত্তি।
এরকম একটা মজার ব্যাপার হলো, আমি একটা ব্যাংক থেকে টাকা নিয়েছি, আমি নেইনি, আমার কোম্পানি, যখন আমি ছিলাম না, ছিল অন্য কেউ।
সেই লোক, সেই দায়িত্বপ্রাপ্ত লোক পলাতক, মামলা আছে তার নামে। আমি গেছি যাতে আমার উপরে বোঝা না চাপে, কোম্পানির লসটা হয়, ব্যাংকের লসটা হয়। তাকে বহুভাবে হ্যারাস করা হয়েছে, চাপ প্রয়োগ করা হয়েছে। সেই কাহিনী আমি বলছি না আপনাদের কাছে, ওটা একটা লম্বা ইতিহাস। সমস্ত প্রশ্নের জবাব দেওয়া হয়েছে, সেগুলোও তোলা হয়েছে। তারপরে এমন এমন বিষয় তোলা হয়েছে এবং যার ভিত্তিতে বগুড়াতে আমাকে বৈধ প্রার্থী হিসেবে বাতিল করা হয়েছে, সেগুলো খুবই সিলি ট্রিফলিং ব্যাপার, যেগুলো অত বড় ধরবার মতো নয়।
কোনো আইনে গ্রাহ্যই হয় না।
আইন অনুযায়ী গ্রাহ্য হতে পারেন। আমার সঙ্গে আমার আইনজীবী আছেন, যিনি সুপ্রিম কোর্ট থেকে সম্পূর্ণ জায়গায় লড়েছেন, মামুন মামুন মাহবুব মামুন মাহবুব অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন। উনি আজকে এখানে এসছেন। উনি যুক্তি দিয়েছেন এখানে এই জায়গাতে অ্যাকোমোডেশন আছে, প্রার্থীদের বাদ দেওয়া নির্বাচন কমিশনের কাজ নয়, যারা যেখানে কাজ করবে বরঞ্চ তাদেরকে অ্যাকোমোডেট করা, তাদেরকে বৈধ করে নেওয়া, তার সুযোগ দেওয়া, সেটাই কাজ। যে জন্যে এফিডেভিটও যদি ভুল হয়, কোনো একটা তথ্য দিতে ভুল হয়, সেটা অ্যাকোমোডেট করে সংশোধন করে তার নেবার ব্যবস্থা থাকে। কিন্তু কেউ কেউ কোনো কোনো দলের কোনো কোনো অংশ আমি দেখতে পাচ্ছি রীতিমতো তারপরে হস্তক্ষেপ করছে, নির্বাচন কমিশনের উপরে তো বটেই, এমনকি দলের লোকজন নিয়ে এসে তথাকথিত সমর্থক নিয়ে এই সমস্ত কাজকর্ম করেছে। বগুড়ার ব্যাপারে বলেছি যে এতই ঠুনকো যুক্তিতে বলা হয়েছে, এখানে যেগুলো বলা হয়েছে, ধরেন আমি একটা সই করবার সময় ডেটটা ভুল হয়ে গেছে, এটা আমার ভুল, আমি স্বীকার করছি, হতেই পারে, অনেক প্রার্থীর হয়, এরকম আরো দেখেছেন। এই শুধু ভুলের ওপরে আবার প্রার্থিতা বাতিল হবে এরকম তো কোনো কথা নেই। একটা মামলা উনিশশো ছিয়াত্তর সালে হয়েছে, সেই সেই মামলায় আবার সহকারী অভিযুক্তর ফাঁসি হয়েছে কর্নেল তাহের। এরপরে সেই মামলা রিট্রায়াল হয়েছে, সেই মামলাতে প্রমাণিত হয়েছে যে না, মামলাটা ভুল ছিল এবং তার প্রেক্ষিতে আমাদেরকে দেশপ্রেমিক ঘোষণা করা হয়েছে। তখন কোর্ট নথি চেয়েছে, কোনো নথি কোনো জায়গাতে নাই। এই কারণে আমি সেই মামলার উল্লেখ করিনি, সেটাও একটা কারণ হিসেবে বলা হয়েছে। যদি বলা হতো তারপর এটা লিখে দেন, ওখানে লেখার জায়গা ছিল, লিখে দেওয়া হতো। ইনকাম স্টেটমেন্ট, আমি ইনকাম রিটার্ন, ইনকাম ট্যাক্স রিটার্নই দিয়েছি, আর এক জায়গায় দিইনি, ভেবেছি দুই জায়গায় লিখবার দরকার নেই। এই কারণে এটা অবৈধ বলে ঘোষণা করা হয়েছে।